নারিকেল তো অনেকেই অনেকভাবে খায়, কিন্তু এভাবে কি কখনো ট্রাই করা হয়েছে? দেখে নিন এক নারিকেল দিয়ে দুই ভিন্ন স্বাদের নাড়ু কিভাবে তৈরি করেছি তার প্রস্তুত প্রণালী। তো চলে যাচ্ছে রান্নায়। এজন্য আমি একটা প্যানে পরিমাণ মতো তিল নিয়ে নিয়েছি, সাদা তিল। এগুলোকে সামান্য একটু প্যানে রোস্ট করে নিব। খুব বেশি ফ্রাই করার দরকার নেই, জাস্ট একটু অ্যারোমাটা বের হলেই এটা অফ করে দিব ভাজা। এখন আমি সেই প্যানের ভিতরেই দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। এখানে আমি নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যেই আমি খেজুরের গুড় পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি। যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন সেই অনুপাতে খেজুরের গুড় অ্যাড করে নেবেন বা যে কোনো ধরনের গুড় অ্যাড করে নেবেন। তো আমি এখানে খেজুরের গুড় নিয়ে তারপরে খুব ভালোভাবে হাত দিয়ে আগে কচলে এটাকে মেখে নিব। এখন চুলার ফ্লেমটা অন করে দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এটাকে পাক দিয়ে নিব। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। মিষ্টি জিনিসে যদি একটু লবণ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন আমি এর মধ্যে এলাচের গুঁড়া এক চা চামচ অ্যাড করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালোভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নিব। এখন ফার্স্টে যে তিলগুলো ভেজে রেখেছিলাম সেই তিলগুলো অ্যাড করে দিচ্ছি এবং সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার কিন্তু অলরেডি পাক দেওয়া হয়ে গিয়েছে নারকেলগুলো। এখন আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়ে এই যে উঠিয়ে নিয়েছি। গরম থাকা অবস্থায় কিন্তু হাতে নাড়ুগুলো তৈরি করে নিতে হবে হাত দিয়ে। তো হাতে আমি সামান্য ঘি অ্যাড করে এইভাবে নাড়ুগুলো শেপ দিয়ে দিচ্ছি গোল গোল করে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু একসাথে জড়ো হবে না আর গোল হবে না, তাই গরম গরম থাকা অবস্থায় এই নাড়ুগুলো তৈরি করে নিতে হবে। খুব বেশি গরম না, যে মিডিয়াম হাতে ধরে ধরে সহ্য করা যায় এরকম গরম। তো এই যে দেখুন আমার নাড়ুগুলো কিন্তু হয়েছে, গোল গোল শেপ দিয়ে নিয়েছি আমি। কি যে মজা, এভাবে ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন। ট্রাই করে তারপরে অবশ্যই আমাকে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই যে হয়ে গেল এক অনন্য স্বাদের গুড়ের নাড়ু নারিকেল দিয়ে। অনেকে এর মধ্যে চাল ভাজা অ্যাড করেও দেয়, তো আমি সেটা আর অ্যাড করলাম না। ওটাও খুব ইজি প্রসেস। আমি যেভাবে তিলগুলো অ্যাড করেছি জাস্ট চালটা ভেজে একটু গুঁড়ো করে নিয়ে তিলের সাথে ওই চালের সাথে মিক্স করে অ্যাড করলেই হবে। তো এখন আমি চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে আমি কুড়োনো নারিকেল অ্যাড করেছি এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর অল্প অল্প করে দুধ অ্যাড করে নিতে হবে। দুধটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, সেই দুধগুলো অ্যাড করে দিচ্ছি। এভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। তার মধ্যে আমি এক চা চামচ এলাচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে পাকটা তৈরি করে নিচ্ছি। এভাবে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিলে এক পর্যায়ে দেখা যাবে যে এটা দলা দলা পেকে একসাথে জড়ো হয়ে এসেছে, মানে পাকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, দেখতেই পারছেন হয়ে গিয়েছে। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে আমি একটা ট্রেতে ট্রান্সফার করে নিচ্ছি।
গরম গরম থাকা অবস্থায় হাতে সামান্য ঘি মেখে নিয়ে গোল গোল নাড়ুর শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হাতে সামান্য ঘি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল গোল নাড়ুর শেপ দিয়ে দিচ্ছি। এভাবে আমি সব কয়টি গরম গরম থাকা অবস্থায় হাতে সহ্য করার মতো গরম, বেশি ঠান্ডা হলে কিন্তু শেপটা আর হতে চাবে না, তাই হাতে সহ্য করার মতো গরম গরম থাকা অবস্থায় শেপগুলো দিয়ে নিতে হবে। আর এ সময় কিন্তু ফ্যানের বাতাসেও শেপগুলো দেওয়া যাবে না, তাহলে পুরগুলো শুকিয়ে যাবে আর ভালোভাবে শেপ দেওয়া যাবে না। তো আমার নাড়ু শেপ দেওয়া হয়ে গিয়েছে, এতগুলো নাড়ু দেখেন তৈরি হয়েছে। এখন আমি ডেসিকেটেড coconut বা শুকনো নারিকেলের কোড়া দিয়ে আমি এই নাড়ুগুলো কোট করে নিচ্ছি ভালোভাবে। দেখুন কিভাবে একটি একটি করে কোট করে নিচ্ছি, দেখারও সৌন্দর্য, খেতেও কিন্তু আলাদা একটা টেস্ট, খেতেও কিন্তু মজা লাগবে। তো এইভাবে আমি সবগুলো নাড়ুকে কোট করে নিচ্ছি। দেখুন আমার সবগুলো কিন্তু কোট করা হয়ে গিয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই টেস্টি ইয়ামি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।